নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen আপনাদের সকলকে স্বাগত। একদম স্পঞ্জি কেক আপনারা বাড়িতে কীভাবে তৈরি করবেন সেটা আমি দেখাবো। কোনো রকম মাইক্রোওভেন ছাড়াই আজ এই কেকটা আমি কড়াইতে তৈরি করব এবং কিভাবে করলে পারফেক্ট কেকটা হবে তার মাপটাও আপনাদের বলে দেব। ভিডিওটা পুরো দেখবেন, আশা করছি ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটা। আমি এর জন্যে এক বাটি ময়দা প্রথমে এরকমভাবে একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম। আরও হাফ বাটি ময়দা দিচ্ছি, মানে টোটাল আমি এখানে দেড় বাটি ময়দা দিয়ে দিলাম। আর চিনি আমি গুঁড়িয়ে রেখেছিলাম, এখানে আমি এক বাটি চিনি দেবো, এটা হাফ হাফ করে দুবারে দিলাম। মিল্ক পাউডার অর্ধেক বাটি দিয়ে দিলাম। এগুলোকে একটু চেলে নেব, চেলে নিলে খুব ভালোভাবে কোনো রকম কেকে লাম্পস পড়বে না, ভালো হয়। এরপরে ছোটো কাপের প্রায় এক কাপ মতো আমি রিফাইন তেল দিয়ে দিলাম। এগুলোকে প্রথমে একটু মিলিয়ে নেব। এক কাপ দুধ নিয়ে নিয়েছি, তবে প্রথমে এক কাপ দুধ দেব না, অল্প অল্প দুধ দিয়ে এটাকে ভালো করে মিলিয়ে নেব। পুরো এক কাপ দুধটা দিয়ে দিলাম। কেকটাকে কেকের ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। কেক যত বেশি ফেটানো যাবে তত ফ্লাফি বা সফট হবে। আপনারা এটা যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তার দিয়েও করতে পারেন, তবে আজ আমি একদম ঘরোয়া উপকরণ দিয়ে দেখাচ্ছি, তাই আমি চামচে করেই দেখালাম। এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, এর মধ্যে টুটি ফুটি নিয়েছি আর বাদাম নিয়ে নিয়েছি, কিশমিশ। এতে এক চামচ ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এভাবে ময়দা দিয়ে মাখালে এটা নিচে বসে থাকবে না ব্যাটারের। আর এক চামচ ভ্যানিলা এসেন্স দিলাম, যদি থাকে দেবেন, না থাকে কোনো অসুবিধা নেই, না দিলেও এটাকেও ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবারে টুটি ফুটি এবং ড্রাই ফ্রুটগুলোকে আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। এটাকে মিলিয়ে নেব ব্যাটারের মধ্যে। এরপরে যাতে আমি কেকটা বেক করব সেই চায়ের আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, অল্প তেল দিয়ে এটা হাতে ভালো করে লাগিয়ে নিলাম চারধারে। আর গোল করে আমি ঠিক মাপ মতো একটা পেপার কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। তার উপরেও সামান্য ভেজিটেবল অয়েল দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে অল্প গুঁড়ো ময়দা দেবো। এভাবে ময়দা দিয়ে ছড়িয়ে নিলে তাহলে কিন্তু কেকটা যখন বেক হবে তারপরে লেগে থাকবে না কাগজটা কেকের মধ্যে। আজ আমি ইনো দিয়ে এটা করে দেখাচ্ছি। এক প্যাকেট ইনো এর মধ্যে দিয়ে দিলাম। কোনো রকম কিন্তু ইনোর স্বাদ এতে আসবে না, এটা আমি প্লেন ইনো দিয়েছি। আর এটাকে অ্যাক্টিভেট করার জন্য এক চামচ মতো ভিনিগার দিয়ে দেব।
এরপরে এটাকেও হালকা হাতে মিলিয়ে নেব, তবে খুব বেশিক্ষণ ওয়েট করবো না। এটা ইনোটা দেওয়ার পরে এটাকে সঙ্গে সঙ্গে আমাকে বেক করতে দেওয়া হবে। এদিকে আমি কড়াইতে করব বলে এটাকে প্রিহিট করতে আমি বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। ব্যাটারটাকে এভাবে ঢেলে দেব পাত্রের মধ্যে, একটু ট্যাপ করে নেব যাতে ভেতরের যে এক্সেস এয়ারটা থাকে সেটা যেন বেরিয়ে আসে। এবারে সাজানোর পালা, এটা একদম নিজের ওপরে, আপনি যেরকমভাবে এটাকে ডেকোরেট করতে চাইবেন সেরকম ড্রাই ফ্রুট দেবেন। প্রথমে আমি একটু কাজু দিয়ে দিলাম, তারপরে আমার কাছে আজকে রেড টুটি ফুটি ছিল সেটা দিয়ে দিচ্ছি, কিছু কিশমিশ দিয়ে দিলাম, সবশেষে আলমন্ড দিয়ে দেব। ডেকোরেশনটা একদম নিজের ওপরে, যেরকম আপনার পছন্দ সেভাবে আপনি এটাকে তৈরি করে নেবেন। এদিকে প্রথমেই আমি কড়াইতে ঢাকনা দিয়ে এভাবে একটু প্রিহিট করে নিয়েছি। একটা প্লেট আমি দিয়ে দিলাম, ছোট প্লেট উল্টে রেখে দিয়েছি, তার উপরেই পাত্রটা দিয়ে ঢাকনাটা দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফর্টি মিনিট আমি এটাকে কুক করে নেব। দেখুন চল্লিশ মিনিট আমার হয়ে গেছে। ঢাকনাটা খুলে আমি একটা টুথপিক দিয়ে দেখাচ্ছি। টুথপিকটা কিন্তু মাঝামাঝি দিয়ে দেখলাম কোনো রকম টুথপিক লেগে নেই, কেকের কেকটা খুব ভালোভাবে বেকড হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে বের করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে এভাবে সাইড থেকে একটুখানি চালিয়ে দেবো যাতে কেকটা ছেড়ে যায় পাত্রটা। এটাকে এবার পাল্টে নেওয়ার পালা। একটা প্লেট নিয়ে আমি এটাকে উল্টে দিচ্ছি কেকটাকে। হালকা একটু হাতে এভাবে ট্যাপ করে নিলে এটা খুব ভালোভাবে ছেড়ে আসবে। আর আমি আজ কোনো রকম বাটার পেপার ইউজ করিনি, আমি এমনি নর্মাল হোয়াইট কাগজকেই করেছিলাম, তাই এটাকেও একটু হাত দিয়ে টেনে নিলেই খুলে যাবে। দেখুন সুন্দরভাবে বেক হয়ে গেছে কেকটা, আর ভীষণ স্পঞ্জি হয়েছে। আমি এটাকে একটু কেটে দেখাবো আপনাদের। যে কোনো দিন আপনারা বাড়িতে এটা তৈরি করে নিতে পারেন। আর আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। আমি এটাকে আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে এবং ড্রাই ফ্রুটগুলো পুরো ভেতর অবধি এটা খুব ভালোভাবেই আপনারা আশা করছি দেখতে পাচ্ছেন। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং সকলে খুব ভালো থাকবেন।